প্রদীপের আলোয় আলোকিত হোক সকলের জীবন, সৎচিন্তা ও শুভ বুদ্ধির হোক উন্মোচন। স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে আজকে আমরা জেনে নেব এক অসাধারণ সহনশীল আর সত্য ঘটনা, যার জন্য তিনি এই মহান ভারতবর্ষকে বিশ্বের দরবারে উপস্থিত করতে পেরেছিলেন। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল সিম্পলি সঞ্চিতায়। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। স্বামী বিবেকানন্দ হলেন ঊনবিংশ শতকের একজন ভারতীয় সন্ন্যাসী ও দার্শনিক। স্বামী বিবেকানন্দের আসল নাম হল নরেন্দ্রনাথ দত্ত। তার ডাকনাম ছিল বিলে। স্বামী বিবেকানন্দ গুরু ছিলেন ঠাকুর শ্রী শ্রী ramakrishna paramahamsa. সেই স্বামী বিবেকানন্দের শিকাগো রেল স্টেশনে এক কষ্টকর রাত্রি কাটানোর সত্য ঘটনা এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শিকাগো রেল স্টেশনে সেদিন স্বামীজি এত কষ্ট সহ্য করেছিলেন বলেই তিনি ভারতবর্ষকে বিশ্বের দরবারে উপস্থিত করতে পেরেছিলেন। বোম্বাই বন্দর ছেড়ে জাহাজ সিঙ্গাপুর, চীন দেশের হংকং প্রভৃতি স্থানে হয়ে জাপানে এলো। জাপান থেকে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে কানাডার ভ্যাঙ্কুভার বন্দরে জাহাজ পৌঁছালো। স্বামীজি জাহাজ থেকে নামলেন। এরপর তিনি ট্রেনে উঠে শিকাগো শহরে গেলেন। ওই শহরে খুব বড় একটি মেলা বসেছিল। স্বামীজি কয়েকদিন তাই দেখলেন। তারপর ধর্ম মহাসভায় বক্তৃতা দেওয়ার জন্য নাম লেখাতে গিয়ে শুনলেন যে আর হবে না, দেরি হয়ে গেছে। তার সঙ্গে কোনো পরিচয়পত্র ছিল না। স্বামীজির সঙ্গে এমন কোনো পরিচয়পত্র ছিল না যেটা দেখে তারা স্বামীজিকে নামটা ওই মহাসভায় লিখে নেবে। এদিকে সভা বসতে তখন দু মাস দেরি ছিল। সঙ্গে যা স্বামীজির সঙ্গে যা টাকা পয়সা ছিল তাতে ততদিনে ও দেশে থাকা যাবে না।
কারণ স্বামীজির টাকা পয়সা অনেক কম ছিল। সব দিক দিয়ে স্বামীজি ভীষণ বিপদে পড়লেন। যে জন্যে তিনি এত দূরে আসলেন তা বোধহয় আর পূরণ হলো না, এই ভাবতে থাকলেন স্বামীজি। মাঝখানে তিনি কিছুদিন শিকাগো শহরের বাইরে গিয়েছিলেন। সেখান থেকে যেদিন ফিরলেন সেদিন রাতে তিনি তো কোথাও থাকার জায়গা পেলেন না। ওই এত ঠান্ডার রাতে কোথাও মাথা গুঁজার একটুকু ঠাঁইও পেলেন না স্বামী বিবেকানন্দ। বাধ্য হয়ে ওই ঠান্ডার মধ্যে তিনি একটা কাঠের প্যাকিং বাক্সের মধ্যে নিজেকে ঢুকিয়ে কোনো রকমে ঠান্ডায় রাতটা কাটালেন। ভীষণ শীত, ভীষণ ঠান্ডা। ওই হাড় কাঁপা ঠান্ডার মধ্যে তিনি তার ভগবান, তার গুরু নাম করে ওই কাঠের পাখি প্যাকিং বাক্সটার মধ্যে রাত্রটা পুরোটা কাটালেন। খুব শীত, তারপরও তার গুরুর কৃপায়, ভগবানের অসীম কৃপায় কোনো রকমে বেঁচে গেলেন তিনি। এত কষ্ট, এত বিপদ, তবুও স্বামীজিকে সব সময় ভারতবর্ষের গরিবদের কথা ভেবেছেন। ওই সময় স্বামীজি তার এক খুব কাছের লোককে চিঠিতে লিখেছিলেন যে, এত শীতে না খেতে পেয়ে দিনের পর দিন আমি ঘরে ফিরে যেতে পারি, কিন্তু তবুও যাদের জন্য এখানে এসেছি তাদের কথা তোমরা যেন ভুলো না। ভারতের কোটি কোটি লোকের দুর্দশা দূর করার ভার রইল তোমাদের উপরে। হ্যাঁ বন্ধুরা, স্বামী বিবেকানন্দ সেই কষ্ট সহ্য করে না খেতে পেয়ে ওই ঠান্ডা শীতের মধ্যে একটা কাঠের প্যাকিং বাক্সের মধ্যে সারা রাত কাটিয়েও তিনি তার নিজের প্রিয় মানুষটিকে লিখছেন যে যে ভারতের লক্ষ লক্ষ দুঃখ দুর্দশাগ্রস্ত লোককে তোমরা সাহায্য করো। সেদিন যে কি বিপদ শিকাগো রেল স্টেশনে পেয়েছিলেন স্বামীজি, না মাথা গোঁজার ঠাঁই, না খাদ্য, কোনো কিছুই তিনি পাননি। শত কষ্ট সহ্য করেছিলেন তিনি শুধু বিশ্বের দরবারে ভারতবর্ষকে সবার সামনে প্রকাশ করার জন্য। এই হলেন আমাদের স্বামী বিবেকানন্দ। স্বামীজির সেই অক্লান্ত পরিশ্রম ও কষ্টের ফল আজকের এই ভারতবর্ষ। কি অমানসিক পরিশ্রম ও কষ্ট সহ্য করতে হয়েছিল স্বামীজিকে, তবুও তিনি হার মানেননি ভারতকে বিশ্ব দরবারে সামনে আনতে। আসুন বন্ধুরা, এই মহামানবকে শত কোটি কোটি প্রণাম জানাই। আজকের এপিসোড যদি আপনাদের ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।